সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের একটি সমস্যা, আমরা যারা ছাদ বাগানি আছে, আমাদের একটি সমস্যা আপনার সবসময় আমরা ফিল করি, সেটা হলো আমরা যখন মালটা কমলা গাছে ফুল অনেক ঝরে যায় এবং গুটি ঝরে যায়, ফুল এবং ফল যখন গুটির পরিণত হয় তখন আপনার এই গুটিগুলা ঝরে যায়। আমরা যদি দেখি, এই যে দেখেন, এই যে আপনার এরকম অনেক গুটি আমার গাছে ছিল, এগুলি আপনার ঝরে গেছে। এই যে দেখেন, আপনারা দেখেন একটু, আমি ভাই এটা তো উপরে, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা, কিন্তু আমার গাছে যা হয়েছে তার থেকে 4 ভাগ বেশি আপনার ঝরে গেছে। তো এইখানে কয়েকটা বিষয় আছে আপনার, কয়েকটা বিষয় হলো, সর্বপ্রথম আমরা যারা ছাদ বাগানি, একে হলো আমাদের এই যে টবে গাছ শিকড় বাকড় তেমন একটা ছড়াতে পারে না। তাছাড়াও আপনার আমরা দেখছি যে গাছে যতটুকু রাখতে পারবে ততটুকু রাখবে। আমরা দেশ গ্রামে বড়ি গাছে দেখছি যে বড়ি গাছের নিচে ফুল পরে আপনার ভরে যায়, কিন্তু গাছ যতটুকু রাখতে পারবো ততটুকু রাখবে, বাকিগুলা ঝরে যাবে। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, আমরা এখানে কিছু মহিলা ফুল ফুটে, কিছু পুরুষ ফুল ফুটে। তো আমরা যদি একটু দেখি, যে দেখেন, এই যে এটা কিন্তু আপনার এই যে পুরুষ ফুল, এটার গোড়াটা দেখেন আপনার চিকন, এটা কিন্তু ঝরে যাবে। এখানে যদি আপনার মালটার গুটিও বাঁধে তারপরও ঝরে যাবে। আর আমরা যদি এইটা দেখি, এটা কিন্তু মহিলা ফুল, এই যে দেখেন এটা গোড়াটা মোটা, এটা ইনশাল্লাহ ঝরবে না। তো এখন আমরা ঘরোয়াভাবে পাঁচটা ব্যবস্থা নিতে পারি যেটা আপনার গুটি ঝরা রোধ করবে। আসুন আমরা পাঁচটা ব্যবস্থা কি নিতে পারি আসুন। তাছাড়া আমি একটু বলে রাখি, আমরা কিন্তু যেই পর্যন্ত আমাদের এই মালটাগুলা আপনার মার্বেল সাইজ না হবে সেই পর্যন্ত আমরা এখানে কিন্তু কোনো রাসায়নিক সার ব্যবহার করতে পারবো না। যদি আপনারা দেন সেটা আপনাদের ব্যাপার, যদি আপনারা রাসায়নিক সার ব্যবহার করেন সেটা আপনাদের ব্যাপার, আপনাদের গাছ আপনারা ক্ষতি করলো আপনারা, ভালো করলো আপনারা। কিন্তু আমাদের পরামর্শ হলো যে আমরা কিন্তু এখানে যেই পর্যন্ত আপনার মার্বেল আকার না হবে ফলগুলা, সেই পর্যন্ত আমরা এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করব না। আমরা ঘরোয়া এই পাঁচটা পদ্ধতি অবলম্বন করলে ইনশাল্লাহ যতগুলো গাছ ফল রাখতে পারবে এই সবগুলো টিকে যাবে। আমরা ওই যে যদি দেখি, দেখেন আপনার এই যে ফলগুলো আপনার জায়গায় জায়গায় ফল হয়ে রয়েছে, তার থেকে বেশি ফল কিন্তু আপনার ঝরছে, এই যে দেখেন তার থেকে বেশি ফুল ফল ঝরছে, এই যে দেখেন। তো আমরা পাঁচটা ব্যবস্থা কি নিতে পারি আসুন একটু দেখি।
দর্শক, সর্বপ্রথম আমরা এই যে গোড়াটা কিন্তু হালকাভাবে খুঁচিয়ে নেব, কিন্তু আমরা সব একটা জিনিস লক্ষ্য রাখবো, আমরা কিন্তু ওইরকমভাবে খোঁচাখুচি করবো না যেটা আমাদের গাছের শিকড়ে ক্ষতি হয়। কারণ এই সময় গাছ কিন্তু ফুল ফল ভরা, এই সময় যদি আমাদের গাছে কোনো একটা শিকড় কাটে তাহলে গাছের জন্য অত্যন্ত ক্ষতি হবে। তো আমি পাঁচটা পদ্ধতি আপনাদেরকে দেখাইতেছি, ঘরোয়া যে পদ্ধতিগুলো অবলম্বন করলে আমাদের গুটি ঝরা রোধ হবে। তাই আসুন, এই যে সর্বপ্রথম দেখেন আমরা এই যে এখানে আমরা এই যে কলার খোসা, এটা রোদে শুকিয়ে নিয়েছি ছোটো ছোটো করে কেটে। এটা কিন্তু আপনার পটাশিয়াম কাজ করে, পটাশিয়ামের কাজ করে, এটা অনেক উপকার কলার খোসা, কিন্তু আপনারা এটা এইভাবে গুঁড়ো করে আপনারা দিতে পারেন। দর্শক, আমরা এই যে এখানে এই চারদিক দিয়ে ছড়াই ছিটিয়ে দিতেছি, আপনারা একটু দেখেন। এটা হচ্ছে আপনার 1 নম্বর পদ্ধতি। দিয়ে আমরা হালকাভাবে আলতুভাবে নেড়ে চেড়ে দেবো। এখন আমরা এটা আপনার এই পানিতে, গাছের গোড়া যে পানি আছে মাটি ভিজা, এখানে আস্তে আস্তে পচবে। আমরা যখন উপরে পানি দেব সেটা ধুয়ে নিচে যাবে। তো এটা হচ্ছে একটা পদ্ধতি। দর্শক, দ্বিতীয় পদ্ধতিটা হলো আমরা কিন্তু এরকম একটা টবে 2 চা চামচ পরিমাণ সরিষার খোল দেই। তো আমরা ঠিক 2 চা চামচ পরিমাণ সরিষার খোল 3 থেকে 4 দিন ভিজিয়ে রেখে 1 লিটার পানির সাথে মিক্স করে আমরা গাছের চারদিকে দেব। কিন্তু গাছের গোড়ায় আমরা মোটা অঙ্কের কোনো খোঁচাখুচি করব না। দর্শক, 3 নম্বরটা হলো যে আমাদের যারা দেশ গ্রামে থাকি, আমাদের যে গোবর আছে, আমরা এরকম এক মুঠো গোবর, এরকম এক মুঠো গোবর আমরা অন্তত 2 লিটার পানিতে 2 থেকে 7 দিন ভিজিয়ে রেখে ওই পানিটা আমরা এই চারদিকে ছিটিয়ে দেব। 4 নম্বর হলো দর্শক, আমরা এই যে সবজির খোসা এইভাবে পচিয়ে এরকম 1 লিটারই একটি মগ দিয়ে অন্তত প্রতি 10 দিন পর পর এক মগ করে দিতে পারি। দর্শক, 5 নম্বর হলো আমাদের যে ঘরে ভাতের মার আছে, আমরা ঠিক আধা লিটার ভাতের মার 2 থেকে 3 দিন রেখে দেব। রেখে দেওয়ার পরে আধা লিটার ভাতের মারের সাথে আমরা আরও আধা লিটার পানি মিক্স করব, করে আমরা গাছের চারদিকে দিতে পারবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা ঘরোয়াভাবে 5টি পদ্ধতি যদি অবলম্বন করি তাহলে আমাদের গাছে আলহামদুলিল্লাহ যতটুকু ধারণ ক্ষমতা আছে সবগুলো রাখবে। আর আমরা এখানে কিন্তু কোনো রাসায়নিক সার এখন আমরা ব্যবহার করবই না। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি যখন দেওয়ার সময় হবে তখন তো ইনশাল্লাহ ভিডিও ছাড়বো যে কখন আমরা রাসায়নিক সার দেবো, তখন আপনাদের হাতে পৌঁছে দেবো। এই যে দেখেন এক্ষুনি মাত্র এটা ঝরলো, তো এটা ঝরবে।
এরকম ঝরতে আছে, আবার ফুলও হইতেছে, এখন নতুন নতুন কুশিয়ে বেরিতেছে। এই যে দেখেন আমাদের এগুলি কিন্তু পিঁপড়া কেটে দিছে, এই যে দেখেন এগুলি কিন্তু পিঁপড়া কেটে দিছে, তাতে কোনো সমস্যা নেই, গাছ হবে। আমরা দেশ গ্রামে এরকম অনেক দেখি যে গাছের নিচে ফুল ফল হইয়া ভরে থাকে, তো যাক আলহামদুলিল্লাহ। কিন্তু গাছের এখন যে ফুল দিতেছে, গাছের যে এই শক্তি যোগাইতে হলে গাছে এই পাঁচটা জিনিস আমরা ব্যবহার করলে সবচেয়ে উপকার হবে। আর আমরা যদি শুকনো গোবর, শুকনো সবজির খোসা দিতে হয় তাহলে গাছের গোড়া খোঁড়াখুঁড়ি করতে হবে। সেজন্য আমরা তরলভাবে এই ব্যবস্থাগুলো নেব। সবগুলো যে যে ব্যবস্থাগুলো নেব সবগুলো তরল ভাবে নেব, যাতে আমরা চারদিকে দিলে যাতে নিচে পর্যন্ত যাবো গা, একবারে নিচ পর্যন্ত যাবো। আর আমরা যদি এখানে পানি দিই এখানে যায়, তাহলে আমরা যদি সারগুলো এইভাবে দিই এখানে যাবে। তো আমরা ঠিক এইভাবে এই ঘরোয়া পদ্ধতিতে মালটার গুটি ঝরা রোধ করার চিন্তা ভাবনা নেব। আমরা কোনো রাসায়নিক সার ব্যবহার করব না। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই যে গুটিগুলো আছে আলহামদুলিল্লাহ, যেতুগুলো গাছে রাখতে পারবে ইনশাআল্লাহ সবগুলো টিকবে, আমরা যদি পাঁচটা পথ অবলম্বন করি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।